Hello football fans, champions লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচে ইটালিয়ান ক্লাব লাজিওকে 3-0 গোলে পরাজিত করেছে Bayern Munich. অন্যদিকে ফরাসি ক্লাব PSG Real সোসিয়েদাদকে 2-1 গোলে পরাজিত করেছে কালকে রাতের ম্যাচে, যার দ্বারা PSG ও বায়ার্ন এই মৌসুমের প্রথম দুটি দল হিসেবে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। প্রথম লেগের ম্যাচে লাজিওর কাছে 1-0 ব্যবধানে পরাজিত হয়েছিল জার্মান ক্লাব Bayern Munich. তবে দ্বিতীয় লেগের ম্যাচটিতে 3-0 ব্যবধানে জয়ে তারা অ্যাগ্রিগেটে 3-1 গোলে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। প্রথম লেগের ধারা বজায় রেখে দ্বিতীয় লেগটাও বায়ার্ন শুরু করেছিল ধীর গতিতে। তবে ইংলিশ অধিনায়ক Harry Kane এর নৈপুণ্যে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর দ্বিতীয় লেগে লাসিওকে 3-0 ব্যবধানে পরাজিত করেছে বায়ার্ন। নিজেদের ঘরের মাঠ আলিয়ান্স অ্যারিনায় Bayern Munich ম্যাচটিতে প্রথম গোলটি পায় 38 মিনিটে। মুলারের হেডে বাড়ানো বল রাফায়েল গেরেইরো নিয়ন্ত্রণে নিতে না পারলে বলটি পেয়ে যান Harry Kane. মাথা খানিকটা ঝুঁকিয়ে হেডে বল জালে জড়ান ইংলিশ এই অধিনায়ক। এরপর বিরতির আগে দ্বিতীয় গোলটিও পেয়ে যায় Bayern Munich. মাথিয়াস ডিলিটের ভলিতে মাথা ছুঁইয়ে থমাস মুলার এই গোলটি করেন। ম্যাচে বায়ার্ন নিজেদের দ্বিতীয় গোলটি পাওয়ার পর এক প্রকার গা ঝাড়া দিয়ে ওঠে। বিরতির পর বায়ার্ন গোল পেয়েছে মাত্র একটি। তবে লাজিও সমতা ফেরাতে পারবে বা বায়ার্নের নিয়ন্ত্রণ আলগা হয়েছে ম্যাচটিতে এমন কখনোই মনে হয়নি। বরং পুরো ম্যাচে ইতালিয়ান ক্লাবটি একটিও শট লক্ষ্যে রাখতে পারেনি। 66 মিনিটে লেরয় সানের শট লাজিও গোলকিপার সেভ করলেও বিপদমুক্ত করতে পারেননি তিনি। সামনে থাকা কেইন সহজেই বল জালে পাঠান। এটি চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে কেইনের ষষ্ঠ গোল, সব মিলিয়ে 27তম। আর বায়ার্নের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে 33 ম্যাচে 33 গোল করেছেন তিনি। ছাড়িয়ে গেছেন গত মৌসুমে টটেনহামের হয়ে 49 ম্যাচে করা 32 গোলকেও। অন্যদিকে শেষ ষোলোর দ্বিতীয় লেগে রিয়াল সোসিয়েদাদের মাঠে PSG জিতেছে 2-1 গোলে। প্যারিসের দলটির হয়ে দুটি গোলই করেছেন কিলিয়ান এমবাপে। এর আগে প্রথম লেগেও 2-0 গোলে জয় পেয়েছিল ফরাসি চ্যাম্পিয়নরা। সেই ম্যাচেও একটি গোল করেছিলেন কিলিয়ান এমবাপে। এই নিয়ে দুই লেগ মিলিয়ে রিয়াল সোসিয়েদাদকে 4-1 ব্যবধানে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে PSG। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ওঠা সবশেষ আটবারের মধ্যে তৃতীয়বার কোয়ার্টার ফাইনালে উঠল PSG। আগের দুইবারের মধ্যে 2019-20 আসরে ফাইনাল এবং 2020-21 আসরে সেমিফাইনাল খেলেছে দলটি। এছাড়াও আজকে রাতে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচে মাঠে নামতে চলেছে ম্যানচেস্টার সিটি ও রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ দুই আসরের চ্যাম্পিয়ন্সরা আজকে রাতে একসাথে মাঠে নামতে চলেছে, যেখানে ম্যানচেস্টার সিটি নিজেদের ঘরের মাঠে কোপেনহেগেনের বিপক্ষে অ্যাগ্রিগেটে 3-1 গোলে এগিয়ে থেকে মাঠে নামবে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ আরবি লেপজিগের বিপক্ষে অ্যাগ্রিগেটে 1-0 গোলে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগের ম্যাচটি খেলতে মাঠে নামবে।